ফেঁসে যাচ্ছেন তাসকিন। ভারতের বিপক্ষে একাদশে কেন নেই তাসকিন, এমন আলোচনা তখন হট টপিকে পরিণত হয়েছিল। কেননা ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে তাসকিন না খেলায় বাংলাদেশের হারের ব্যবধানটা হয়েছিল 50 রানে। তাহলে কি ইচ্ছে করেই খেলেনি তাসকিন, নাকি দল হারবে তা আগে থেকেই জানতো তাসকিন? বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নানা মহলে। বিশ্বকাপের মঞ্চ সুপার এইটের মতো মহাগুরুত্বপূর্ণ বড় ম্যাচ ভারতের সাথে, যেখানে চিন্তায় ঘুম হারাম হয়ে যাওয়ার কথা দলের ক্রিকেটারদের, সেখানে কিনা ঘুমের কারণে টিম বাস মিস করেছেন দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। এমনই এক অবিশ্বাস্য ঘটনার জন্ম দিয়েছেন তাসকিন আহমেদ। এ বিষয়ে অবশেষে মুখ খুললেন সাকিব। তিনি বলেন, ঘুমের কারণে যেদিন টিম বাস মিস করেছিলেন তাসকিন, সে সময় তাসকিনকে বারবার ফোন দেওয়া হলেও কারো ফোন ধরছিলেন না তিনি। পরে দলের এক কর্মকর্তাকে রেখে যাওয়া হয় তাসকিনকে মাঠে নিয়ে আসার জন্য। তাসকিন ওই কর্মকর্তার সঙ্গেই মাঠে ফেরেন। সাকিব আরও বলেন, এই ঘটনায় পুরো দলের কাছে ক্ষমা চেয়েছেন তাসকিন। অনিচ্ছাকৃত এই ভুল সবাই স্বাভাবিকভাবে নেওয়ায় তখনই শেষ হয়ে গেছিল এই ঘটনা।